আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আজকের লাইভে সবাইকে welcome জানাচ্ছি। তো তো পেন্সিলের বক্স বিষয় ভিত্তিক আলোচনা হবে আপনার নারী সম্পর্কীয় কিছু আলোচনা। যারা যারা লাইভে আসছেন মেসেজ করবেন এবং কে কোথা থেকে দেখছেন আমাকে মন্তব্যটা জানাবেন, আপনার সুন্দর মতামত আপনার এই এই বিষয়ে আলোচনায় জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি প্রথমে আজকে বলতে যাচ্ছি, যেটা এখানে বোর্ড আছে, বোর্ডের মধ্যে সুন্দর করে কিছু টাইপ করে করে দেখাতে চাচ্ছি নারীর বিষয়। নারী পুরুষ আল্লাহ তাআলা দুইটাকে পৃথিবীর মধ্যে এমন ভাবে সৃষ্টি করছেন যে একজন আরেকজনের থাকা সম্ভব না, একজন আরেকজনকে ছাড়া থাকা সম্ভব না। যেমন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করছিলেন জান্নাতের মধ্যে একা একা ভালো লাগে না বিধায় আল্লাহ পাক নারী সৃষ্টি করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন, প্রত্যেক যুগে যুগে নবী দিছে এবং আমাদের নবীর মাধ্যমে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমাদেরকে বানাইছে, আলহামদুলিল্লাহ। তো নবীজির উম্মত হিসেবে আমাদের আহ আমাদেরকে নবীজি শিক্ষা দিয়েছে নারী পুরুষের কি সম্পর্ক কেমন ভাবে থাকতে হয়। তো আজকে যেটা নারীর যেটা পরিস্থিতি, পুরুষের যেটা পরিস্থিতি, সে বিষয়ে কিছু আলোচনা হবে। তো আজকের দিনে যেহেতু কিয়ামত করবে, কিয়ামত হয়ে গেছে, মানে অর্থ কিয়ামতের পাশাপাশি দিনকাল চলে আসছে, এই একটি ফিতনার যুগ। এই ফিতনার যুগের থেকে বাঁচার জন্য সবারই আল্লাহর দরবারে দোয়া করতে হবে। তো প্রথমে নারী এবং পুরুষ বিবাহ সম্পর্কে দুই চারটা কথা বলবো, অধিক বিয়া নিয়ে কিছু আলোচনা করব। তো প্রথমে যেটা বলতে চাই সেটা হলো আপনার যে পুরুষ কেমন করে বিয়ে করবে, কাকে বিয়ে করবে তার বিষয়ে আলোচনা। পুরুষ কাকে বিয়ে করবে? পুরুষ বিয়ে করবে একজন সৎ, একজন সৎ লোককে, যে একজন সৎ লোক বিয়ে করবে। পুরুষ একজন সৎ মেয়েকে বিয়ে করবে, সৎ সৎ মেয়ে। পুরুষ একজন সৎ মেয়েকে বিয়ে করবে, মানে সে সৎ হইতে হবে। তো সৎ যদি হয় তাহলে তাকে বিয়ে করতে পারবে। আচ্ছা, আজকে সৎ কয়জন, অসৎ কয়জন? সৎ পুরুষ মেয়ে কতজন আছে, সৎ পুরুষ কতজন আছে? এখন আমরা কাউকে দুষতে পারি না, কাউকে দোষা যায় না, নিয়ম নয়। সবাইকে সৎ মনে করতে হবে, সবাই সৎ হোক এটাই কামনা করি। তো প্রত্যেক একজন পুরুষ আসলে চারটে বিবাহ করতে পারে, আর একজন নারী অধিক বিবাহ করতে পারে না কেন? এটা কিছুমান কোয়েশ্চেন এসে যায়, তো সে সম্পর্কে কিছু কথা আমি রাখবো। তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু Quran উল কারীমের মধ্যে বলেছেন যে হে ইমানদার বান্দাগণ, মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে মেয়েদের মধ্যে যাদের তোমার পছন্দ হয় চোদ্দ জনের বাহিরে, যাদেরকে রিলেশন যাদের সাথে হারাম তাদের বাহিরে আল্লাহ তাআলা এরকম বলেছে। তো যাদেরকে তোমার পছন্দ হয় তাদের সাথে কি করো, বিয়ে করো, দুই তিন অথবা চার। আর যদি তোমার অতটুকু সক্ষম না হয় তাহলে তুমি কয়টা বিয়ে করবা? মাত্র একটাই।
তাহলে একটা পুরুষের চারটা বিয়ে করতে পারে। তো প্রথমে বিয়ে করতে হবে আপনার সৎ মেয়েকে, অর্থাৎ সত্যিকারের এক মেয়ে যদি আপনি বিয়ে করতে পারেন, মনে করেন এটা একটা সত্যিকারের আপনার একটি মেয়ে, এটা হলো সৎ, একদম খাঁটি মেয়ে, পারফেক্ট, ইসলামিক জ্ঞান নলেজ কিছু আছে। তো তাকে যখন আপনি Quran এর উপস্থাপন করবেন, Quran এর আয়াত দেখাবেন, বুঝাবেন, আল্লাহর হুকুম বুঝাবেন, সে বুঝবে। মনে করেন একটি আপেল গাছে মূলা ধরবে না, আপেল গাছে কিন্তু আপেলই ধরবে। গতিকে আপনি দিনদার বিয়ে করবেন। দিনদার বিয়ে করার পর যদি আপনি সক্ষম আরো বিয়ে করতে, তাহলে আপনি করতে পারেন। তবে নিয়ম কানুন ফলো করাটা কম্পালসারি, বাধ্যতামূলক। নিয়ম কানুন যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি অধিক বিয়ে করতে পারেন। আর বিয়ে করার জন্য শর্ত হলো আপনি বিবিকে অন্যায়, অত্যাচার, জুলুম, তারপর সমস্যা করা, সমস্যা এই ধরনের কোনো কিছু করতে পারবেন না। সবাইকে এক কাজ কি করতে হবে যে আপনি কোনোদিন কোনো স্ত্রীর সাথে অন্যায় করতে পারবেন না, জুলুম করতে পারবেন না। যদি করেন তাহলে আপনি জালিম আসামি হয়ে যাবেন। মেয়েদেরকে সম্মান দিবেন। মেয়েদেরকে সম্মান আল্লাহ পাক নিজে দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মেয়েদেরকে অনেক সম্মান দিয়েছেন। গতিকে সবাই মেয়েদেরকে সম্মান দেওয়া জরুরি। তো সম্মান যদি আপনি দিতে পারেন তাহলে বিয়ে করবেন, আর যদি সম্মান দিতে পারেন না তাহলে আপনার বিয়ে করা যাবে না। তো মেয়েদেরকে সম্মান দিবেন, মেয়েদেরকে কাজে সাহায্য সহযোগিতা করবেন, মেয়েদের ধরুন যেগুলা সমস্যা, সমস্যার সময় আপনি সাথ দিবেন, তো ইত্যাদি ইত্যাদি যত ধরনের পেরেশানি আছে সব সময় আপনি কি করবেন, সাথ দিবেন। দেখবেন আপনাকে আল্লাহ পাক সাথ দেবে। তো আপনি যদি অধিক বিয়ে করতে চান, আজকের যেটা হাল, মানুষ একটা শের আছে, নিকাহ আম করো আর জিনা থেকে পরহেজ করো, নিকাহ আম করো জিনা থেকে পরহেজ করো, এটা হাদিসে দিয়ে। নিকাহকে আম করো, মানুষের বিবাহটারে টান জটিল বানায় ফেলাইছে। বিবাহটাকে আম করতে হয় আসলে, কারণ কিভাবে আম করবো? বিয়েকে সহজ করো, বিয়ে সহজ করো। বিয়ে সহজ করার মতলব হইল বিয়েতে যৌতুক নেবেন না। বিয়ে সহজ করার মতলব হইল বিয়ে ইমানদারির সহিত হইতে হবে। বিয়েতে সহজ করার মানে আপনি মেয়ের বাড়িতে গাড়ির চাপ দিবেন না, টিভির চাপ দিবেন না, ফার্নিচারের চাপ দিবেন না, সহজ সরল ভাবে বিয়ে করবেন। শয়তানি কোনো কার্যকলাপের মধ্যে যুক্ত রাখবেন না। তাই হইল নিকাহকে সহজ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। আর যেহেতু আল্লাহ পাক নিজে বলেছেন ইন্নাদ দীনা ইউসরুন, তো ইসলাম হইল সহজ সরল। তো সহজ সরল হইলে ইসলাম, এই ইসলামকে কেউ আমরা যাতে টান না করি, কঠোর না করি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর তর্জ তরিকা দিয়ে দিয়েছেন, সেগুলো আমরা জানি নিজেরাই জুলুম করে টান না করে নিই। আচ্ছা, একজন কি দিছে, শিশপাল ঠাকুর खान से हो भैया जी बताइए। अच्छा, मैं आसाम से हूँ, खान खान यानी खान बिरादरी से नहीं हूँ, शेख शेख हूँ भाई। Thank you. आप मैसेज कर दो। Welcome to live chat, remember to give ground your privacy and edit by automatic. अच्छा, क्या बोल भैया ने बोला है कि आप खान हो क्या? मैं खान नहीं है लेकिन मुसलमान हूँ। दुआ कीजिए अल्लाह ताला आप और हमें सबको सही सलामत रखे। निकाह के बारे में बात कर रहा हूँ कि निकाह को आम करो और क्या जीना जीना से परहेज करो। निकाह आम करो मीनिंग निकाह में किसी को ज़बरदस्ती ना करना, निकाह में दहेज ना लेना और गरीब से गरीब लड़कियों के साथ शादी करना, सिर्फ मालदार देखकर शादी करना नहीं करना, जिसके पास ईमानदारी है, ईमान है, दीनदारी है, सब सच्चाई है, उसके साथ निकाह करना। अच्छा, मैं तो बांग्ला लैंग्वेज में वीडियो कर रहा था, लाइव कर रहा हूँ। जो हिंदी भाइयों हैं उनको बहुत बहुत शुक्रिया हमारे शो में आने के लिए, लाइव में आने के लिए। अच्छा, तो मैं बांग्ला बेचा रहा हूँ अभी। আমি বলতেছিলাম নিকাহ আম করো, নিকাহকে টান করিও না, জটিল করিও না। এটা যদি নিকাহকে টান করা হয়, জটিল করা হয়, আল্লাহ নারাজ হয়। আল্লাহ কি হয়? নারাজ হয়। তাহলে এক থেকে অধিক বিবাহ করার জন্য एक से ज्यादा शादी करने के लिए जो शराइत है वो शराइत पूरा करना जरूरी है।
शराइत क्या? पहली बीवी से अगर आप शादी करने के बाद किसी किस्म की तकलीफ़ें उसको नहीं दी तो दूसरी शादी करने के लिए आपको इजाज़त मिलेगा। और अगर दूसरी शादी के बाद पहली और दूसरी बीवियों से कोई किसी किस्म के जुल्म और तकलीफ़ें नहीं की तो तीसरी शादी के लिए आपको इजाज़त मिलेगी। तीसरी शादी के बाद जब दोस पहली, दूसरी, तीसरी तीनों में से किसी को भी आपने जुल्म नहीं किया, यानी किसी से किसी किस्म की तकलीफ़ें नहीं दी, बातें में हो, तीनों को बराबर बराबर हुकूक अदा कर रहे हैं, तो आपको चौथी शादी की इजाज़त मिलेगी। जब आप चारों चारों शादियों मुकम्मल होने के बाद चारों के साथ एक जैसा बर्ताव करो, दिन हिसाब करके किसके साथ कितने दिन और कितने खर्चा उठाना है, ये सारे उलमा से सीख लेना चाहिए। सबसे पहले शादी से पहले शादी के रूल्स, रेगुलेशन, इस्लामिक तरीका, ये सारे का सारे उलमा से जानना ज़रूरी होगा। तो उलमा से जानकर तभी अब शादी में आगे बढ़ना। बहुत सारे लोग ऐसा होता है आजकल, कोई जानकारी नहीं है, बालिग हो गया सीधा शादी करने के लिए दीवाना बन गया, यह सरासर गलत है। अब जैसे बालिग होते ही आपको निकाह के जो कानून है, शराइत है, वो सारे कुछ जानना ज़रूरी है। अब सिर्फ बालिग हो गया, कमाने वाला बन गया तो अब शादी करने वाला हो गया, नहीं। जिसके पास बहुत सारे पैसे हैं, दौलत है, माल है, कभी कभी वैसे शख्स भी निकाह के काबिल नहीं होते हैं। तो ये सारे रूल आपको जानना होगा। इस्लाम में बहुत सारे शराइत है निकाह के लिए। निकाह करो, आम करो, सही क्या है आसान करो, बट सही से करो, गलती से नहीं। गलत करोगे तो फंस जाओगे, खुद भी गुनाहगार होगे, दूसरों के भी गुनाहगार बनाओगे। तो किसी को गुनाहगार नहीं बनाना, खुद भी गुनाहगार नहीं होना है। तो इसीलिए कहा जा रहा है कि निकाह सच्चाई के साथ होना चाहिए। अच्छी बात। कुछ लोग कहते, কিছু লোক এমনও হয়, আমি বাংলায় যাচ্ছি আবার, মানে হিন্দি বলতে বলতে আবার হিন্দির দিকে চলে যায়, হয়তো বাংলা বলছে। কিছু লোক এমন আছে, একটি বিবাহ করে স্ত্রীকে সুখে রাখতে পারে না, দ্বিতীয় বিবাহ করে পাগলামি করে। গলত, সরাসর গলত। প্রথম বিবাহ বিবাহ করে আপনি স্ত্রীকে খুশ রাখুন, ভরণ পোষণ দিন, তারপর যদি আপনার দেখুন আপনার প্রয়োজন হচ্ছে গুনাহ থেকে বাঁচার জন্য, পরহেজ করার জন্য, তারপর আপনি আলিমের সাথে পরামর্শ করে দেখতে পারেন কি হয় না হয়। সে আলিমে যার কাছে আপনি যাবেন আপনার সমস্ত ডিটেলস নেবে, সারা ডিটেলস নেওয়ার পর তারপর আপনাকে সমাধান দেবে আপনি বিয়ে করতে পারবেন কি পারবেন না। কারণ যেহেতু আপনি এই ধরনের কোনো জ্ঞান অর্জন করেন নাই, সেজন্য আলিমের কাছে যাওয়া জরুরি। যে কোনো কাজ করতে সময় আলিমের কাছে যাবেন। আচ্ছা, মেয়েদেরকে আজকে বলবো মেয়েদের শত্রু মেয়েরা নিজেই। কেমন? নিজের স্বামীকে দ্বিতীয় বিবাহ করতে বরদাস্ত করে না, সহ্য। এটা ভুল। কি করতে হয়, মেয়েদের এই ভুলটা না করা ভালো। কারণ কি? কারণ হইল আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু অপশন দিছে, তো আল্লাহর উপর দিয়ে হাত ঘোরানো ঠিক নয়। আল্লাহর সব কিছুই ভালো লাগে, যেটা আপনার মন পছন্দ ভালো লাগে সেটাও ভালো লাগতে হবে, যেটা আপনার পছন্দ না সেটাও ভালো লাগতে হবে, তাইলে তো আপনি মুসলমান হবেন। মুসলমান হওয়ার জন্য শর্ত হইল আল্লাহ পাকের সকল কিছু আইন আপনার মানতে হবে। আপনার চাই ভালো লাগুক চাই ভালো না লাগুক, আপনার মতে হোক বা আপনার মতে না হোক, সেটাও ইসলাম। তো আমরা বাড়িতে যেমন দুইজন, তিনজন, চারজন, পাঁচ পাঁচজন ভাই বোন সবাই একসাথে থাকতে পারি, তাহলে ভাই বোনের মধ্যে কোনো সময় হয়তো কাজা কেজাং সৃষ্টি হয়, লড়াই হয়, হইলে আমরা আবার কি করি, সেই ভাই বোনে মিলে যাই। তো এটাই স্বাভাবিক। ভাই বোন সারা জীবন যদি আমরা একসাথে থাকতে পারি, বড় হইতে পারি, তো আমরা ভাই ভাই বা ভাই বোন বা পাঁচ বোন এক বাড়িতে, দুই বোন, তিন বোন, চার বোন সবাই যখন মিলে থাকতে পারে, তাহলে কি ঘরে সে একই স্বামীর আন্ডারে চারজন স্ত্রী চারজন মেয়ে কেন থাকতে পারবে না? হ্যাঁ, হঠাৎ কোনো সময় কিছু একটা হইতেই পারে, তাই সেটাই নিয়ে ওটা বেসিক বানানো যাবে না যে অধিক বিবাহ মানে ঝগড়া ঝঞ্ঝাট, এটা নয়। অধিক বিবাহ মানে ঝগড়া ঝঞ্ঝাট নয়। অধিক বিবাহ একটি সওয়াবের কাজ, যদি আদায় করতে পারেন, যদি আদায় করতে পারেন তাহলে অনেক সওয়াবের কাজ। কিন্তু মনে করিয়েন না যে অধিক বিবাহের জন্য আপনার পাহাড় পরিমাণ সম্পদ লাগবে না। প্রথম কথা হইল আপনার অধিক বিবাহের জন্য ইলম লাগবে, আমল লাগবে, ঈমান লাগবে, ইমানদার থাকতে হবে, এরপর হালাল রুজির ব্যবস্থা হইতে হবে।
কারণ বিবাহের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিকাহ যদি কোনো ব্যক্তি খাস নিয়তে আল্লাহর দরবারে এমনভাবে নিকাহ করে যে আমি নিকাহ করব আমি গুনাহ থেকে পরহেজ করার জন্য, নিকাহ করব আল্লাহর হুকুম পালন করার জন্য, নিকাহ করব নবীজির সুন্নাত আদায়ের উদ্দেশ্যে, নিকাহ করব নিজের ইমানের ইমানকে হেফাজত করে তরতাজা রেখে আল্লাহর দরবারে নিজের শরীরকে সুস্থ রেখে আল্লাহর কাছে মাথা নত করে আল্লাহর গোলামি করার জন্য, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামী স্ত্রীর রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নেয়, ওই স্ত্রীর দায়িত্ব নিয়ে নেয়। সুবহানাল্লাহ। গতিকে নিকাহ করার কিছু শর্তের মধ্যে এগুলো হলো, প্রথমে নিয়ত সহি করতে হবে, নিয়তেই বরকত। তাহলে আপনার অধিক বিবাহের জন্য কোটি কোটি লাখ লাখ করোড় করোড় টাকার প্রয়োজন হয় না। ইমান, ইলম, আমল, সাচ্চাই জরুরি, ইমানদারি জরুরি। তো এর উপরেও যারা দুশ্মনী করে, বিরোধিতা করে, মনে করুন তারা আল্লাহর কিছু আইন মানে কিছু আইন মানে না। তো যারা আল্লাহ পাকের এক অক্ষর এক আইনকে মানে এক আইন মানে না, তারা আসলে প্রকৃত মুসলমান হইতে পারে না, ওটা আল্লাহ মেনে নেবে না। কাল কিয়ামতের ময়দানে এরা মুনাফিকের লিস্টে দাঁড়াতে হবে। গতিকে আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার লাইভ শোকে সব সবাই কি করবেন, শেয়ার করবেন, যুক্ত থাকবেন। আরো পরবর্তী লাইভ করার জন্য উৎসাহিত করুন। আমার কথাগুলো কেমন লাগলে, যদি কারো মনের মধ্যে ভালো না লাগে তাহলে সেটাও বলবেন, যার ভালো লাগবে উনিও বলবেন। গালি গালাজ কেউ করিয়েন না, কারণ আমার পার্সোনাল কিছু কথা বলি নাই, পার্সোনাল বিষয়ে আলোচনা এটা অন্যদিন হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমি এখন ইউটিউব লাইভ আজকের মতো এখানেই ক্ষান্ত করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।